ডাম্পারের চাকায় পৃষ্ঠ হয়ে প্রাণ গেল এক যুবকের। ঘটনায় শোকের ছায়া লাভপুর এলাকায়। জানা গেছে, বৃহস্পতিবার গভীর রাতে নবান্ন অনুষ্ঠান থেকে বাড়ি ফেরার পথে লাভপুর সাঁইথিয়ার রাজ্য সড়কের আবাডাঙ্গা হাটতলা এলাকায় ডাম্পারের চাকায় পৃষ্ঠ হয়ে প্রাণ গেল সুমন দলুই নামে ওই যুবকের। লাভপুর থানার পুলিশ প্রশাসন খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যায় লাভপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। আর সেখানে মৃত বলে ঘোষণা করেন লাভপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসকেরা। তারপর দেহ ময়নাতদন্তের জন্য পাঠান পুলিশ। ঘটনায় শোকের ছায়া গ্রাম এবং পরিবার জুড়ে। মৃতের নাম সুমন দলুই, বয়স 22 বছর। ঘটনা বীরভূম জেলার লাভপুর থানার আবাডাঙ্গা হাটতলা এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, সুমন দলুই নামের ওই ব্যক্তি পরিবারের একমাত্র উপার্জনকারী ছিলেন। তার এই মর্মান্তিক মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পরিবারে।
আমি দেখি নাই।
আপনি কি শুনলেন?
আমি বাড়ি এসে শুয়ে পড়েছিলাম, উঠে তারপরে কান্দা কাটার আওয়াজ শুনে দেখি আমারই ছেলেটাকে হারিয়েছি আমি। এর বেশি আর কিছু জানি নাই আমি।
কি হয়েছে, কি হয়েছিল?
গাড়ির চাকাতে চাপা পড়ে গিয়েছিল।
কি গাড়ি ছিল ওটা?
আমি তো দেখি নাই 16 চাকা না 18 চাকা গাড়ি, আমি সেটা দেখি নাই গো। আমি জানি না গো সেইটা কি গাড়ি।
কাল কটার সময় হয়েছিল?
কালকে আমাকে যখন ফোন করা হলো তখন নাকি ওইটা আমার ভাই, তখন নাকি বললো যে এরকম ডাম্পারে অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে।
কে ফোন করেছিল আপনাকে?
ফোন করেছিল আমার একটা পাড়ার দাদা।
দিয়ে
দাদা ফোন করে বললো যে ভাই নাকি অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে। তারপর আমি রাত্রেই চলে আসছি এখানে।
কটার সময় খবর পেয়েছিলেন আপনি?
আমি খবর পেয়েছি তখন রাত 1টা বাজছে, তখন খবর পেয়েছি।
কি শুনলেন আপনি, কি হয়েছিল ঠিক?
আমি এসে শুনলাম আমার ভাই নাকি ওখানে প্রোগ্রাম চলছিল, কাল নবান ছিল, তারপরে প্রোগ্রামে নাকি নাচানাচি করেছে, তারপর গাড়ি নিয়েছিল, তারপর কখন ডাম্পারে মেরেছে ওইগুলো তো আমি জানি না।
আচ্ছা, প্রোগ্রামটা চলছিল ওটা কি রাস্তার সাইডে চলছিল না?
হ্যাঁ, রাস্তার সাইডেই চলছিল।
রাস্তার সাইডে চলছিল আর কি।
হ্যাঁ, রাস্তার সাইডে চলছিল।
দিয়ে তারপরে কি হয়েছিল? কোন গাড়িতে ধাক্কা মারে?
তা
ডাম্পার গাড়ি ছিল না ডাম্পার?
ডাম্পার ছিল। হ্যাঁ,
দিয়ে তারপর
তারপর তো আমি আর বলতে পারবো না। আমি রাত্রি 1টার সময় এসে আমি খবর পাই যে এরকম হয়েছে।
ওই গাড়িটা ধরা পড়েছে? যে গাড়িটা মেরেছে
গাড়ি দাঁড় করিয়ে দিয়ে ড্রাইভার পালিয়ে গিয়েছে। খালাসি ড্রাইভার দুজন ছিল, দুজনেই পালিয়ে গিয়েছে।
পালিয়ে গেছে, ধরা পড়েনি এখন অবধি?
না, ধরা পড়েনি। গাড়িটা দাঁড়িয়ে আছে, ড্রাইভার ধরা পড়েনি।
আচ্ছা, কি চাইছেন এখন আপনি?
আমরা চাইছি যে আমার ভাইকে যেমনভাবে মেরেছে, যেন আমার ভাইয়ের যেন বিচার হয়, আমরা এটাই চাইছি। আমার ভাইটাকে তার ফিরে পাবো না। আমার ভাইকে যে এরকম অবস্থা করেছে তার যেন বিচার হয়।
কালকে অনুষ্ঠান হয়েছিল বাউল গান, এ গানে সব নাচা গানা সব হলো।
হুম।
তারপরে আপনার সব হ্যাঁ দিয়ে নাচ গান সব হলো, দিয়ে সব অনুষ্ঠান শেষের দিকে, নিয়ে শেষ হওয়ার দিকে আর কি, তখন আর একটা গান বাকি ছিল।
ঠিক আছে, অসুবিধা নেই। হুম
নিয়ে সে ওই গানটা হওয়া তখন তো খাওয়া দাওয়া হবে আর কি।
হুম
তারপরে একটা ডাম্পার এলো, কিন্তু আমরাও ওনাকে দেখি নাই।
হুম
নিয়ে তারপরে কখন চাপা দিয়ে চলে গিয়েছে, ওই ড্রাইভার কিন্তু বেরিয়ে গিয়েছে।
হুম
তারপর ও আমরা ঘুরে দেখলাম যে তখন বলছে, মানে আরও সাইডে ওই পাড়ার ছেলেগুলো ছিল, বললো কি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম
তখন আমরা গেলাম, মানে কেউ চিনতেই পারছে না কেউ।
হুম
তখন আমি বললাম যে আমাদের বাড়ির ছেলে, আমার একটা একটু ভাই বটে, আর বার করুন বার করুন, টেনে বার করলো।
হুম হুম হুম।
নিয়ে ব্যাস তখন দেখা গেল আর কিছু ওইটাই।
মানে কোন জায়গায় হয়েছে এটা, কোন জায়গায়?
ওইটা হয়েছে ওই কী বলে হাততলা পাড়া।
হাটতলা, মানে এই রাজ্য সড়কের উপরে, তাই তো?
হ্যাঁ, বাবাডাঙ্গা হাততলা। হ্যাঁ হ্যাঁ। ওই হ্যাঁ।
আচ্ছা, উনি কি মদ্যপ ফদ্যপ করেছিলেন নাকি? না।
না, মদ্য ফদ্য অত খায়নি, ওই নিয়ে ও তো গাড়ি দাঁড়িয়ে ছিল, গাড়ি মোটর সাইকেল গাড়ি দাঁড় করিয়ে ও সবার সঙ্গে আনন্দ করছিল। তারপরে ও গাড়ি আনতে গিয়ে ও ধরুন ঘোরাইতে গিয়েছে কি কিছু অন্য কিছু করতে, আমরা সেটা দেখিনি। ও তখনই মনে হয় ওকে ধাক্কা মেরে মানে অ্যাক্সিডেন্টটা হয়ে গিয়েছে।
কটার সময় হবে ওটা?
ওটা আপনার 11:45।
কালকে?
হ্যাঁ, 11:45। বেশ, তারপরে ওইটুকুই, আর তারপর দেখা গেল, তারপরে আর কিছু ওইটা।
তারপর কি হলো দিয়ে? পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, পুলিশ এসেছিলো, দিয়ে ওই নিয়ে গেল দেখে।
হুম। গাড়ি ধরা পড়েছে গাড়িটা?
হ্যাঁ, গাড়িটা ধরা পড়েছে, গাড়ি ধরা পড়েছে। আর আপনার ওই পুলিশ এলো, দিয়ে ওদেরও ভাঙচুর করলো, দিয়ে বললো যে হ্যাঁ মিটমাট হলো, বললো কি আমরাই সব দায়িত্ব নেবো পুলিশবাবুরা।
কোন জায়গায় আঘাত লেগেছিল?
এই বুক দিকে চেপেছে।
Bureau report, Chetana news.